তুমি সব কটা খাবে আজকে। গপুকে তোমার থেকে একটা সন্দেশ গপুকে দিই। খা বাবু খা। Hello everyone, welcome back to my new blog. শুভ শিবরাত্রি, মহাশিবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন দেখাই বাড়িতে কীভাবে পুজো করছি, তারপরে মন্দিরে যাবো। এইগুলো সব জিনিস আছে, আমি কাল কিনে এনেছি। প্রথমে সন্দেশ দিয়ে দেবো, আগে ফল দিয়ে দিই ঠাকুরের। অল্প কাটি, তাহলে আবার পড়ে যাবে।
কোথাও ঢালার নেই তাহলে?
হ্যাঁ, এই তো এখানে ঢালবো তো। দই দুধ একসঙ্গে দিতে হবে বাবাকে, এমনি এমনি। আচ্ছা, এটা হচ্ছে মধু, এই দেখুন মধু, অল্প মধু। ফুল আমি কিনতে যাব, আমি মন্দিরে যাব, তখন তো ফুল বেলপাতা সব কিনবো, তখন দেবো। আগে বাড়িতে পুজো করে নি, কারণ বাড়িতে পুজো করে তারপর মন্দিরে যেতে হয় পুজো করতে। ছোট থেকেই বাড়ির লোক শিখিয়েছে।
বাড়িতে ধূপ আর কর্পূরের আরতি করব, তাই রেডি করছি থালাটা।
আরতি করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুমিব বন্দনম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুমিব বন্দনম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি সব কটা খাবে আজকে। গপুকে তোমার থেকে একটা সন্দেশ গপুকে দিই। খা বাবু খা। সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুমিব বন্দনম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখন টাইম হয়েছে ওয়ান পিএম। বাড়ির পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে ঠাকুরের সিংহাসন। এবার যাচ্ছি মন্দিরে। বাড়ির পুজো কমপ্লিট করে আমি মন্দিরে এসেছি। এখন এখানে মন্দিরে পুজো করব। সাউথ ইন্ডিয়ার মন্দিরে প্রত্যেক বছরই শিবরাত্রিতে ওরা শিবলিঙ্গ নিয়ে আসে, সেখানে আমরা দুধ, জল, দই, ঘি, ফুল এগুলো অর্পণ করতে পারি, তাই করলাম। আর দেখুন কত মানুষের ভিড়, এখানে ভোগ প্রসাদও দিচ্ছে। তো আজকের ব্লগটা এতটাই, বাই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে কি করবেন? Please do like channel, subscribe my channel. Bye, take care, Joy Hind.